দ্বিতীয় প্রচেষ্টায়।
Hi guys, welcome to Tipan's Official YouTube channel, back again with another exciting vlog. Guys, আজকের ব্লগটি অন্যরকম ফুটবল খেলা নিয়ে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে প্রীতি ফুটবল ম্যাচে কেদারমারা ও দুরছড়ি বাজার দল মুখোমুখি হয় লড়াইয়ে। খেলার শুরু থেকে দুই দল আক্রমণাত্মক খেলতে থাকে। কেদারমারা দলের মধ্য মাঠের নিয়ন্ত্রণ ছিল চমৎকার, কিন্তু দুরছড়ি বাজারের রক্ষণভাগও ছিল ততটাই শক্ত। দুটি দারুণ সুযোগ পেলেও গোলের দেখা মেলেনি। তবে একেবারে ভিন্নরূপে কেদারমারা। শুরুতে একটি দুর্দান্ত গোল করে এগিয়ে যায়, তবে দুরছড়ি বাজার দলও হাল ছাড়েনি। খেলার শেষ দিকে এক অসাধারণ গোলে সমতা ফেরায় তারা। শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত উত্তেজনা ছিল তুঙ্গে। খেলার শেষ হয় 1-1 গোলে ড্রতে। তবে দুই দলের সমর্থকরাই বেশি খুশি ছিলেন এমন চমৎকার ও খেলোয়াড় সুলভ ম্যাচ দেখে। খেলাটি স্থানীয় ফুটবল প্রেমীদের জন্য এক মনে রাখার মতো অভিজ্ঞতা হয়ে থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য এক দারুণ ব্লগ নিয়ে। সবাইকে ধন্যবাদ।